নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কলকাতা নাইট রাইডার্স আপডেট নিয়ে। আজকে থেকে শুরু হয়ে গেল কলকাতা নাইট রাইডার্সের ট্রেনিং এবং কলকাতা নাইট রাইডার্স কিন্তু এখন ট্রেনিং করবে। দুদিন শুনছে নাকি মাঝখানে কলকাতার ট্রেনিং অফ আছে, একটা হোলির দিন আর একটা 19 তারিখ। বাকি প্রত্যেক দিনই কলকাতা নাইট রাইডার্স ট্রেনিং করবে এবং প্রথম দিন কলকাতা নাইট রাইডার্সের ট্রেনিং থেকে কী কী আপডেট বেরিয়ে এলো সেগুলো তোমাদেরকে অবশ্যই জানাবো। এবং তারই সঙ্গে কলকাতা নাইট রাইডার্স ট্রেনিংয়ে দেখা গেল চেতন সাকারিয়াকে। চেতন সাকারিয়া অবভিয়াসলি যারা IPL দেখো পরিচিত নাম, ভারতীয় লেফট আর্ম ফাস্ট বোলার এবং যে কিন্তু লাস্ট বছর কলকাতা নাইট রাইডার্সের মেন স্কোয়াডে ছিল, যদিও ম্যাচ টাইম পাইনি। বাট চেতন সাকারিয়াকে নিয়ে কিন্তু একটা খুবই সুন্দর স্টোরি যেটা শুভায়ন চক্রবর্তী শেয়ার করেছে, সেটা হচ্ছে যে চেতন সাকারিয়া একটা খুবই টাফ টাইমের মধ্যে দিয়ে যাচ্ছে, যেখানে চেতন সাকারিয়ার কিন্তু একটা ভীষণ সিরিয়াস রিস্ট ইঞ্জুরি হয়েছে বাঁহাতের রিস্টে, যেই হাত দিয়ে চেতন সাকারিয়া বোলিং করে। আর ওই সিরিয়াস ইঞ্জুরিটার জন্য কিন্তু চেতন সাকারিয়া পুরো ডোমেস্টিক সিজনটা মিস করেছে। তবে এনসিএ রেকমেন্ড করে ডক্টর সুধীর ওয়ারিয়ারকে এবং তার কাছে কিন্তু অপারেশন করে মুম্বাইতে চেতন সাকারিয়া এবং তার রিস্টের ব্যাপারটা ঠিক হয়ে যায়, মানে রিস্টটা সে ফিরে পেয়েছে, এখন ঠিকঠাক হয়েছে। কিন্তু তারপরও চেতন সাকারিয়া ওই টাইপের একটা বড় ইঞ্জুরি থেকে ফিরে সে যে আবার টপ লেভেলে ক্রিকেট খেলতে পারবে সেটা কিন্তু অনেকেই আর মনে করছিল না যে চেতন সাকারিয়া হয়তো আর টপ লেভেলে ক্রিকেট খেলতে পারবে না। যদিও রিসেন্টলি যে ডিওয়াই পাটিল T20 tournament হচ্ছিল সেই টুর্নামেন্টে কিন্তু চেতন সাকারিয়া খেলে এবং ভরত অরুণের কিন্তু নজরে আবার চেতন সাকারিয়া ফেরেন এবং ভরত অরুণ পুরো রেসপেক্ট তার জন্য যে কাজটা তিনি করেছেন সেটা হচ্ছে তিনি আবার কিন্তু IPL এর সেট আপে চেতন সাকারিয়াকে ফিরিয়ে নিয়ে এসেছেন এবং সেটা অবশ্যই অ্যাজ এ নেট বোলার বর্তমানে কলকাতা নাইট রাইডার্স টিমের নেট বোলার হিসেবে চেতন সাকারিয়া জয়েন করেছেন এবং আপাতত নেট বোলার হিসেবে KKR স্কোয়াডের সঙ্গে চেতন সাকারিয়া থাকছেন। তবে এটা ভরত অরুণের একটা খুবই সুন্দর সিদ্ধান্ত, খুব ভালো সিদ্ধান্ত। কেন? কারণ চেতন সাকারিয়াকে যদি আবার টপ লেভেলের ক্রিকেটে ফিরতে হয় তাকে ভালো খেলে ভালো বোলিং করেই ফিরতে হবে এবং তাকে যদি আবার পুরো ফিটনেসে এসে একদম নিজের সেরা ছন্দে বোলিং করতে হয়, সেটার জন্য যদি কলকাতা নাইট রাইডার্সের মধ্যে একটা সেট আপে থাকে, সেটা অ্যাজ এ নেট বোলার থাকলেও, যেখানে ভরত অরুণ, ডোয়েন ব্রাভো, তার সঙ্গে তোমার এই যে অটিস গিবসন, এই টাইপের বড় বড় কোচেরা আছে যারা ফাস্ট বোলারদের সঙ্গে খুব ভালো করে কাজ করে, তো তাদের আন্ডারে থেকে চেতন সাকারিয়া কিন্তু আবার নিজের সেরা ছন্দটা ফিরে পেতে পারে। এবং সেখানে কে জানে যদি এই বছর সেরা ছন্দে ফিরে আসে চেতন সাকারিয়াকে নেক্সট বছর আবার কলকাতা নাইট রাইডার্স দলেও নিতে পারে, যদি চেতন সাকারিয়া ভালো একদম ছন্দে থাকে। তবে যেখানে চেতন সাকারিয়ার কেরিয়ারই একদম শেষ হয়ে যাবে কিনা সেই প্রশ্ন উঠেছিল, সেখান থেকে তাকে আবার IPL এর সেট আপে ফিরিয়ে আনা, কলকাতা নাইট রাইডার্সের সেট আপে নিয়ে আসা, সেটা ডেফিনেটলি কিন্তু ভরত অরুণের একটা ভালো সিদ্ধান্ত। তো চেতন সাকারিয়া কিন্তু as a net bowler Kolkata Knight Riders টিমের সঙ্গে যোগ দিয়েছেন। বাকি আজকে কলকাতা নাইট রাইডার্স টিমের কিন্তু প্রত্যেকটা প্লেয়ার প্র্যাকটিস এসেছে, যে প্লেয়ারগুলো জয়েন করেছে, মানে আমরা ভাবছিলাম যে বড় জার্নি করে তোমার Sunil Narine, Andre Russell, Rovman Powell তারা এসেছে, তারা জয়েন করবে কিনা, না, প্রত্যেকে জয়েন করেছিল আজকে কলকাতা নাইট রাইডার্সের প্র্যাকটিসে। এবং কলকাতা নাইট রাইডার্সের প্র্যাকটিসের শুরুতে কিছুটা ওয়ার্ম আপ হয়, দেন তোমার উইকেট পুজো করে প্রত্যেক বছর যেরকম রিচুয়াল হয় সেটা করেই কিন্তু শুরু হলো এবং সেটা করলো এই বছরের ক্যাপ্টেন প্রত্যেক বছরের মতো, সেটা কিন্তু Ajinkya Rahane করে এবং করে শুরু হলো। এবং আমরা দেখলাম সুজন মুখার্জি ইডেনের পিচ কিউরেটর, তার সঙ্গে কিন্তু চন্দ্রকান্ত পণ্ডিত একটু ভালো করে কথা বলছে, হয়তো এটা বলতে পারে একটু স্পিন পিচ দিও, একটুখানি হালকা স্লো পিচ দিও, আমাদের খুবই উপকার হয়। না এটা বলছি না, বলতে পারে, একটা ইমাজিন করছি। উল্টো দিকে এটাও শুনতে পাচ্ছি রেপ স্পোর্টসের তরফ থেকে রিপোর্ট করা হয়েছে যে ডোয়েন ব্রাভো টিমের মেন্টর তো হয়ে এসেছে, তবে মেন্টর হওয়ার পাশাপাশি নাকি একটা নতুন করবো লড়বো জিতবো গানও বানাচ্ছে, যেটাকে চ্যাম্পিয়ন এডিশন বলা হবে। দেখা যাক সেই গান কবে রিলিজ হয়। এখন আর কি DJ Bravo সেই নিয়ে ভাবনা চিন্তা করছে। এবং বাকি তো সব কোচিং স্টাফেরাও উপস্থিত ছিল। কলকাতা নাইট রাইডার্সের সাউথ আফ্রিকান জুটির কথা বললে সেখানে সবথেকে বড় পজিটিভ নিউজ আছে, কুইন্টন ডিকক কিন্তু নেটে অনেকক্ষণ ব্যাটিং করে, তারপর বেশ কিছুক্ষণ তাকে উইকেট কিপিং প্র্যাকটিস করতে দেখা যায়। তবে অ্যান্ড্রিক নরকিয়ার যার ফিটনেস নিয়ে বারবার প্রশ্ন উঠেছে, যাকে নিয়ে কথাবার্তা হয়েছে যে আদৌ অ্যাভেলেবেল থাকবে কিনা, সে কিন্তু সবার আগে যেমন KKR টিমে এসেছে, সবার আগে প্র্যাকটিসও নেমে পড়েছে। এবং প্র্যাকটিস থেকে যা আপডেট আসছে যে অ্যান্ড্রিক নরকিয়ার বলের গতি কিন্তু 150 কিলোমিটারের কাছেই তার হাত থেকে বেরোচ্ছে, মানে পুরো ছন্দেই অ্যান্ড্রিক নরকিয়া আছে। এবং প্র্যাকটিসের কিন্তু ভিডিওতে এটাও দেখা যাচ্ছে যে অ্যান্ড্রিক নরকিয়া কিন্তু অলরেডি স্টাম্প ভাঙতেও শুরু করে দিয়েছে, যেটার জন্য অ্যান্ড্রিক নরকিয়া বিখ্যাত। ফলে কিন্তু নরকিয়াকে খুব ভালো ছন্দে দেখা গিয়েছে, যেটা KKR জন্য খুবই পজিটিভ নিউজ। প্রথম দিনে যদি এত ভালো ছন্দে বোলিং করে, দেন আস্তে আস্তে 8-10 দিনের ট্রেনিং পেলে, যদি না নতুন করে কোনো ইঞ্জুরি লাগে, এটা একটা বিশাল বড় সমস্যার জায়গা অ্যান্ড্রিক নরকিয়ার জন্য, সে কিন্তু IPL এর প্রথম ম্যাচের আগে হয়তো নিজের সেরা ছন্দে চলে আসবে এবং সেটা হলে KKR এর জন্য সেটা খুবই ভালো হবে। বাকি কিন্তু কলকাতা নাইট রাইডার্সের প্রত্যেকটা প্লেয়ার ব্যাটিং করেছে, তার সঙ্গে অনেকে বোলিংও করেছে। যেমন ভেঙ্কটেশ আইয়ার, তিনি কিন্তু ব্যাটিংও করেছেন, বোলিংও করেছেন। আঙ্গক্রিস রঘুবংশী, রভম্যান পাওয়েল, তার সঙ্গে রমনদীপ সিং, Andre Russell, Sunil Narine প্রত্যেকে কিন্তু কিছুটা করে বোলিংও করেছেন। বাকি বৈভব আরোরা, মায়াঙ্ক মার্কান্ডের মতো বোলাররা আবার ব্যাটিংও করেছেন। মানে প্রত্যেকে ব্যাটও করেছে, আবার যারা একটু বল করতে পারে তারা বোলিংও করে নিয়েছে, আঙ্গ্রিস রঘুবংশী, ভেঙ্কটেশ আয়ারের মতো প্লেয়াররা। বাকি কিন্তু ক্যাপ্টেন Ajinkya Rahane, সে কিন্তু নেটে কিছুটা থ্রো ডাউনে আমরা দেখলাম যে পেছন দিকে আর কি যেটাকে দিল স্কুপ বলি, ওই টাইপের স্কুপ শট প্র্যাকটিস করছে এবং অনেকক্ষণ তাকে কোচ চন্দ্রকান্ত পণ্ডিতের সঙ্গে কথা বলতেও দেখা গেল। ব্রাভোকে দেখা গেল যে কিছুটা লাইট মুড করছে, যেখানে সবার সঙ্গে হাসি ঠাট্টা করছে। উল্টো দিকে ভরত অরুণ বা চন্দ্রকান্ত পণ্ডিত, তাদের মধ্যে দেখা গেল সিরিয়াস ডিসকাশন চলছে। অটিস গিবসন কিন্তু রীতিমতো অনেকক্ষণ ধরে সবাইকে থ্রো ডাউন দিচ্ছিলেন, ব্যাটিং প্র্যাকটিস করাচ্ছিলেন। তো সব মিলিয়ে কিন্তু প্রথম দিন কলকাতা নাইট রাইডার্স প্র্যাকটিসে ভালো রকমই সিরিয়াস ছিল। প্রথম দিনের প্র্যাকটিস, তাতেই কিন্তু একটা আমরা সিরিয়াসনেস লক্ষ্য করলাম যে না, চ্যাম্পিয়ন টিম আমরা হেলে দুলে শুরু করবো সেরকম না, একদম সিরিয়াস একটা ব্যাপার কিন্তু KKR এর প্র্যাকটিসে লক্ষ্য করা গেল। এটাই প্রথম দিনের প্র্যাকটিস আপডেট থাকছে। বাকি কিন্তু KKR এর প্লেয়াররা কবে বাকিরা যোগ দেয় সেদিকে নজর থাকবে। রহমানুল্লাহ গুরবাজ তোমার KKR এর মিডিয়া টিম থেকে তো বলা হলো খুব তাড়াতাড়ি তিনি আর কি জয়েন করে দেবেন। যদিও রহমানুল্লাহ গুরবাজ কিন্তু নিজের ইনস্টাগ্রামে একটা আপডেট দিয়েছিলেন, যেটা দেখে মনে হলো তার মায়ের হয়তো শরীর খারাপ, সেটা একটা চিন্তার জায়গা থাকছে। যদিও কলকাতা নাইট রাইডার্সের মিডিয়া টিম থেকে কিন্তু আশ্বস্ত করা হয়েছে যে গুরবাজ তাড়াতাড়ি যোগ দিতে চলেছে এবং স্পেন্সার জনসনও হয়তো তাড়াতাড়ি যোগ দিয়ে দেবে। মেনলি আর কি যে প্লেয়ারগুলো চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে ছিল তাদের একটু যোগ দিতে লেট হচ্ছে, একটু তারা হয়তো বাড়িতে সময় কাটিয়ে তবে IPL আসছে, কারণ IPL তো এবার লম্বা টুর্নামেন্ট, অলমোস্ট দু মাস কি মানে 2 মাসের বেশি সময় ধরে IPLই হবে, তারও দিন দশেক আগে থেকে প্র্যাকটিস শুরু হচ্ছে, মানে 2.5 মাসের বেশি সময় ধরে তাদেরকে থাকতে হবে। তো সেখানে তারা একটু বাড়ির সঙ্গে সময় কাটিয়ে নিচ্ছে। সেখানেই হয়তো স্পেন্সার জনসন, রহমানুল্লাহ গুরবাজ যারা আর কি চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে ছিল তারা কাল পরশু করে হয়তো জয়েন করবে, সেই জন্যই তারা নেই। যারা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেনি তারা তো প্রত্যেকেই চলে এসেছে। উমরান মালিকের আপডেট সকালেই দিয়ে দিলাম, যেখানে তো তোমাদের জানালামই যে উমরান মালিক এবার এনসিএ থেকে যখন তোমার একদম ফিট সার্টিফিকেট পাবে তারপরেই জয়েন করবে। বাকি আপডেটসের কথা বললে মঈন আলীকে কিন্তু বেশ ভালো ছন্দে ব্যাটিং করতে দেখা গেল। দেখে মনে হলো মঈন আলীর ব্যাটে কিন্তু ভালোই টাচ আছে। যদিও মঈন আলীর প্রথম টিমে আসার একটু সম্ভাবনা কম, বাট ডেফিনেটলি একটা ভালো অপশান মঈন আলী হতে পারে বেশ কিছু পিচে, এবং মঈন আলীকে কিন্তু ভালো ছন্দেই ব্যাটিং করতে দেখা গেল। রমনদীপ সিংও শুনলাম নাকি অনেক অনেক ছয় মেরেছে প্র্যাকটিসে, সেখানে রমনদীপকেও নিজের ছন্দে পাওয়া গিয়েছে। আন্দ্রে রাসেলও যেটা করতে অভ্যস্ত সেটা করেছে, এবং বাকি অনুকূল রয়, Rinku Singh, ভেঙ্কটেশ আইয়ার, মনীষ পান্ডে তারা প্রত্যেকেই কিন্তু নেটে বেশ কিছুটা সময় ধরে প্র্যাকটিস করেছে, ব্যাটিং প্র্যাকটিস করেছে। এবং প্রথম দিনের প্র্যাকটিস থেকে একটা খুব সুন্দর ছবিও আমাদের কাছে এসেছে, যেখানে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের দুই ক্যারিবিয়ান তারকা, দুই সব থেকে IPL অন্যতম লেজেন্ড, যারা দুজনে মিলেই পাঁচবার IPL most valuable player of the tournament হয়েছে, Andre Russell, Sunil Narine হাসছে, বেশ একটা সুন্দর ছবি। Sunil Narine হাসছে মানে সেই ছবিটা সুন্দর হবেই, তো সেই ছবিটাও তোমরা দেখে নাও। তো বাকি তো কলকাতা নাইট রাইডার্সের প্র্যাকটিসের এই আপডেটগুলোই আছে। বাকি এবার আস্তে আস্তে যা আপডেট আসার তোমাদেরকে দেবো। প্লেয়াররা তো সবাই জয়েন করে গিয়েছে, গুরবাজ, স্পেন্সার, ওখানে উমরান, আর বাকি তো তোমাদের বরুণ এবং হর্ষিত তারা 17 তারিখের মধ্যে যোগ দিয়ে দেবে। বাকি তো সবাই চলে এসেছে। তো সেখানে এই আপডেটগুলোই তোমাদেরকে দেওয়া থাকলো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। এই ধরনের কলকাতা নাইট রাইডার্সের আরও আপডেটসের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও কিন্তু অবশ্যই অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। Bye bye.